আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি অ্যালার্জি ও শ্বাসকষ্টের ওষুধ মোনাস ট্যাবলেট নিয়ে, যার মূল উপাদান হলো montelukast সোডিয়াম ইউএসপি। এই ভিডিওতে থাকছে মোনাসের কী কাজ, কারা খাবেন, ডোজ কত, শিশুদের ডোজ, সাইড ইফেক্ট ও সাবধানতা সবই। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা জানব মোনাস বা montelukast আসলে কি। মোনাস ট্যাবলেট হলো লিউকোট্রেন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট গ্রুপের একটি ওষুধ। এটি শরীরে লিউকোট্রেন নামের রাসায়নিকের কাজ কমিয়ে শ্বাসনালীকে রিল্যাক্স করে, প্রদাহ কমায় এবং অ্যালার্জির উপসর্গ কমাতে সাহায্য করে। মোনাস উৎপাদন এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান the Acme Laboratories Limited. Monas বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়, মোনাস ফোর এবং মোনাস ফোর ওএফটি, মোনাস ফাইভ এবং monas five O F T, monas ten. Monas ফোরের দাম ষাট টাকা এবং মোনাস ফোর ওএফটির দাম সাড়ে সাত টাকা প্রতি পিস। মোনাস ফাইভের দাম নয় টাকা এবং মোনাস ফাইভ ওএফটির দাম সাড়ে নয় টাকা প্রতি পিস। মোনাস টেনের দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। প্রত্যেক পাতায় পনেরোটি করে ট্যাবলেট থাকে। চলুন ভিউয়ার্স, এখন আমরা মোনাসের কাজ সম্পর্কে জেনে নেই। মোনাস অ্যালার্জিক রাইনাইটিসে ব্যবহৃত হয়, যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো, ঠান্ডাজনিত অ্যালার্জি, ধুলা মাইটজনিত অ্যালার্জি ইত্যাদিতে। এগুলোর ক্ষেত্রে মোনাস খুবই কার্যকর। মোনাস অ্যাজমা কন্ট্রোলার মেডিসিন হিসাবে ব্যবহার হয়ে থাকে, যেমন অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য দীর্ঘমেয়াদী ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। মোনাস শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে। অনেকের অ্যালার্জি বা অ্যাজমার কারণে রাতে কাশি বেড়ে যায়। মোনাস নিয়মিত খেলে এ ধরনের কাশিতে আরাম পাওয়া যায়। ব্যায়াম করার পর শ্বাসকষ্ট এবং কাশি বেড়ে গেলে মোনাস খুব ভালো কাজ করে। শিশুদের অ্যালার্জি ও হাঁপানি নিয়ন্ত্রণে মোনাস ব্যবহৃত হয়। শিশুরা মৌসুমি অ্যালার্জিতে বেশি ভুগে থাকে, যেমন চুলকানি, নাক বন্ধ, চোখ লাল, রাতে কাশি, শ্বাস নিতে কষ্ট বা দম বন্ধ লাগা। এসব ক্ষেত্রে চিকিৎসকরা শিশুদের মোনাস দিয়ে থাকে। চলুন এবার জানি মোনাস কিভাবে কাজ করে। মোনাস শরীরে সিস্টেইনিল লিউকোট্রেন রিসেপ্টর ব্লক করে, ফলে শ্বাসনালী প্রসারিত হয়, মিউকাস কম বের হয়, অ্যালার্জিক প্রতিক্রিয়া কমে, এয়ারওয়ে স্মুথ মাসল রিল্যাক্স হয়, শ্বাস নিতে আরাম লাগে। মোনাসের ডোজ এবং খাওয়ার নিয়ম: ছয় মাস থেকে ছয় বছর বয়স পর্যন্ত চার মিলিগ্রামের একটি ট্যাবলেট দৈনিক একবার রাতে খাবার পর চুষে খেতে হবে। ছয় বছর থেকে পনেরো বছর বয়স পর্যন্ত মোনাস ফাইভ মিলিগ্রামের একটি ট্যাবলেট দৈনিক একবার রাতে খাবার পর চুষে খেতে হবে। পনেরো বছর এবং এর উপরের বয়স্কদের জন্য দশ মিলিগ্রামের একটি ট্যাবলেট দৈনিক একবার রাতে খাবার সময় পানি দিয়ে গিলে খেতে হবে, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ মতো গ্রহণ করুন। মোনাস নিয়মিত দীর্ঘ সময় ধরে খেতে হয়, দুই একদিন খেলেই ফল পাওয়া যাবে না, তাই আপনার চিকিৎসক যতদিন দিয়েছে ততদিনই গ্রহণ করুন। কাদের ক্ষেত্রে মোনাস বিশেষভাবে উপকারী? যাদের অ্যালার্জি রাইনাইটিস আছে, অ্যাজমা সাইনাসের প্রদাহ আছে, ডাস্ট অ্যালার্জি, ঠান্ডায় নাক বন্ধ, এক্সারসাইজ ইন্ডিউস অ্যাজমা, যাদের রাতে শ্বাসকষ্ট ও কাশি হয় তাদের জন্য মোনাস খুবই কার্যকরী। মোনাসের সাবধানতা এবং সতর্কতা। তীব্র অ্যাজমার চিকিৎসায় মোনাস বা montelukast ব্যবহার করা যাবে না, তবে অন্যান্য ওষুধ এবং ইনহেলার দিয়ে চিকিৎসার সাথে মোনাস বা montelukast দিয়ে চিকিৎসা চলতে থাকবে। যাদের মন্টিলুকাস্টের অ্যালার্জি আছে তাদের মোনাস বা montelukast দেওয়া যাবে না। মোনাসের সাইড ইফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবার জেনে নিই। montelukast সাধারণত অত্যন্ত সুসহনীয়, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ যা সাধারণত মৃদু ধরনের, তার মধ্যে রয়েছে ডায়রিয়া, মাথা ব্যথা, পেটে ব্যথা, বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরানো, অস্থিরতা ইত্যাদি। বিরল কিছু সাইড ইফেক্ট আছে, তবে সচরাচর খুব একটা দেখা যায় না। অতিরিক্ত রাগ, আচরণ পরিবর্তন, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, উদ্বেগ, মনোযোগে ব্যাঘাত, স্মৃতিশক্তি কমে যাওয়া, বুক ধড়ফড়। যদি এমন কোনো লক্ষণ দেখা দেয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মোনাসের ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। একান্ত প্রয়োজনে বিবেচিত হলে গর্ভাবস্থায় montelukast ব্যবহার করা যেতে পারে। montelukast মাতৃদুগ্ধে নিঃসরিত হয়। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে montelukast সেবনে সাবধানতা অবলম্বন করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওটি থেকে জানতে পারলাম যে মোনাস একটি নিরাপদ ও কার্যকর অ্যান্টি অ্যালার্জিক ও অ্যাজমা নিয়ন্ত্রণের ওষুধ। কিন্তু মনে রাখতে হবে, নিয়মিত ব্যবহারেই এর আসল উপকার পাওয়া যায়। নিজের মতো ডোজ পরিবর্তন করা যাবে না। চিকিৎসক যেভাবে যতদিন দিয়েছে সেভাবেই খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেল BD HEALTH TUBE কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।